তো বন্ধুরা সবাই কেমন আছো? আবারও তোমাদের সাথে চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা করতে। তোমরা তো ক্ষীরাই ফুলের বাগান গিয়েছো, কিন্তু ক্ষীরাই কখনো গ্রাম ঘুরে দেখেছো? আজকে তোমাদেরকে দেখাবো ক্ষীরাই গ্রাম, যেখানে ফুলের বদলে চাষ করা হয় ধান, সবজি ও আলু থেকে অনেক সবজি। তবে এখন মাঠগুলোতে ফসল বোনার জন্য মাটিগুলোকে তৈরি করা হচ্ছে। আমি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো ক্ষীরাই গ্রামের সুন্দর কিছু মুহূর্ত। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক।
This video presented by Biswajit Vlog Satshona by.
Khirai গ্রাম। এই গ্রামের মানুষগুলি 365 দিন থাকে মাটির মানুষ হয়ে। কেন জানেন? কারণ এই মানুষগুলি 365 দিন সারাটা জীবন কাটিয়ে দিয়েছেন মাটিতে। কারণ তারা ফুল থেকে শুরু করে ধান, সর্ষে, তিল এবং আমাদের সুন্দর সুন্দর সবজি, যে সবজিগুলি সবার প্রিয়, যেমন ধরেন আপনার ফুলকপি, বাঁধাকপি, আলু, তার সাথে রয়েছে সবার প্রিয় শশা এবং খুবই সুন্দর সুন্দর প্রকৃতিতে তারা ফুটিয়ে তুলতে জানে শাকসবজি। হ্যাঁ, যে ভিডিওটির মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন এই মাঠ, এই মাঠে উৎপাদন করা হয় ক্ষীরাই গ্রামের মানুষের হাত ধরে এবং কঠোর পরিশ্রমে সুন্দর সুন্দর শাকসবজি। ক্ষীরাই গ্রামের মাঠের রাস্তাগুলি আঁকাবাঁকা পথে আপনি যখন পাড়ি দেবেন তখন আপনার হৃদয়টি ভরিয়ে তুলবে প্রাকৃতিক সুন্দর একটি মোহময় বাতাসে, যে বাতাসে রয়েছে পুরো মুক্ত অক্সিজেন এবং সুন্দর সুন্দর ফুলের সুবাস। তবে বিষয়টি একটি চিন্তার রয়েছে, তাই না? এই গ্রামের মাঠের রাস্তাটি আপনারা কিভাবে যাবেন, তাই তো? চলুন, সে চিন্তা আপনাদের করা লাগবে না, কারণ আপনাদেরকে ভিডিওর মাধ্যমেই আমি বুঝিয়ে দেবো এই রাস্তাটি কোথায়। আমি সোজা কিন্তু ক্ষীরাই ফুলবাগান থেকেই এই রাস্তাটিতে পাড়ি দিচ্ছি। হ্যাঁ, আমি কিন্তু ক্ষীরাই ফুলের বাগান থেকেই এই রাস্তাটি পাড়ি দিয়েছি। তবে বন্ধুরা, আপনাদেরকে ক্ষীরাই ফুলের বাগান থেকে নিয়ে আসতে না পারলেও ক্ষীরাই ফুলের বাগান যাওয়ার যে রাস্তাটি, মেন রাস্তাটি রয়েছে, সেই রাস্তার একেবারেই মধ্য অংশে আপনাদেরকে প্রবেশ করাবো। আমরা কংসাবতী নদীর পাড় ধরে সরাসরি আমরা যেয়ে থাকি ক্ষীরাই ফুলের বাগান। সেই কংসাবতী নদীর পাড়ের সাইড দিয়েই নেমে চলে এসেছে এই রাস্তাটি, আর এই রাস্তাটি সোজা পৌঁছে যাওয়া যাবে আমাদের ক্ষীরাই ফুলের বাগান।
আমরা অল্প কিছু সময় পরেই চলে এলাম আমাদের মেন রাস্তাতে, যে রাস্তাটি দিয়ে বহু সংখ্যক মানুষ পৌঁছে যায় ক্ষীরাই ফুলের বাগান। আর আপনারা শর্টকাট রাস্তা ব্যবহার করলে এই রাস্তাটা দিয়েই আপনারা নিচে নেমে চলে যাবেন, একেবারে পৌঁছে যাবেন ক্ষীরাই ফুলের বাগান আর সুন্দর সুন্দর ক্ষীরাই গ্রামের এই মুহূর্তগুলো দেখতে দেখতে। আর ক্ষীরাই ফুলের বাগান যাওয়ার জন্য কংসাবতী নদীর পাড় ধরে যে দুটো রাস্তা চলে গিয়েছে, এটি হলো আমাদের মধ্য গ্রামীণ রাস্তা। সচরাচর আমাদের এলাকা বাসিন্দা এই রাস্তাটি ব্যবহার করে। আর যারা বাহার থেকে বিভিন্ন পর্যটক আসেন, তারা চার চাকা এবং টু হুইলার নিয়ে যারা যান, তারা রোডটি ব্যবহার করে কংসাবতী নদীর সেপার দিয়ে। তবে এই রাস্তাটি অনেক মানুষ যায়। তবে এই ছোট্ট করে আপনাদেরকে দেখিয়ে দিলাম শর্টকাট রাস্তা ও ক্ষীরাই গ্রামের ছোট্ট দৃশ্য। তবে আপনারা গিয়ে থাকবেন এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।